আজকে সাকরাইন চলছে, আমাদের পুরানোঐতিহ্য, বাঙালিদের ঐতিহ্য।
জি।
আসলে এর মধ্যে আপনি আজকে নারী উদ্যোক্তাদের একটি মেলা, আসলে এই দুইটা আপনি কিভাবে দেখছেন?
এইটা আসলে সাকরাইন একটা ট্রেডিশনাল উৎসব, আমরা সবাই জানি। আর আমরা যারা এখানে আমন্ত্রিত উদ্যোক্তা যারা আছে তারাও কিন্তু কোনো না কোনো ট্রেডিশনাল জিনিস নিয়েই কাজ করছে। সো অবশ্যই একটা ট্রেডিশনের সাথে আরেকটা ট্রেডিশনের মেলবন্ধন হওয়া এটা তো ভালো, ডেফিনেটলি ভালো চোখেই দেখছি, মানে এটা বেশ ইতিবাচক।
আপনি কয়টা প্রোডাক্ট নিয়ে কাজ করছেন?
আমি তো কয়টা ঠিক বলতে পারবো না, আমার প্রোডাক্ট লাইন আপ হচ্ছে আমার মানে গয়নাগাটির মধ্যে সবই আছে, আর কিছু আপনার সুভিনির টাইপের গিফট আইটেম ওগুলাও আছে, ওগুলাও করি, কিন্তু এখানে এই মুহূর্তে নেই।
উদ্যোক্তা কতদিন হলো? এই সফলতার কথা যদি জানতে চাই কি বলবেন?
4 বছর। সফলতা, হ্যাঁ, সফলতাটা হচ্ছে যে আমার ম্যাক্সিমাম ক্লায়েন্ট হচ্ছে রিপিট ক্লায়েন্ট। সো কাস্টমারদের ফিডব্যাক না পেলে তো আসলে এই পর্যন্ত আসা সম্ভব হতো না, এবং কাস্টমারও রিপিট হতো না।
পরিকল্পনা ভবিষ্যৎ?
ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে যে আমার দেশের যেসব ওয়্যারেবল আর্ট আছে ওগুলো ইন্টারন্যাশনাল বিভিন্ন গ্লোবাল মার্কেট প্লেসে এগুলো নিয়ে এক্সিবিট করা।
আপনি বাইরে কোথাও মাল এক্সপোর্ট করছেন এরকম?
না, এক্সপোর্টের আমি এখনো এখনো আসলে লার্নিং স্টেজে আছি, 4 বছর তো কেবল। তো এক্সপোর্টের এখনো ওই চিন্তায় আমরা যাচ্ছি না, আমরা নিজস্ব ব্র্যান্ডিং এর প্রতি বেশি মনোযোগী আপাতত।
আজকে হচ্ছে সাকরাইন চলছে, তারপরে আমরা দেখতে পাচ্ছিলাম যে হোমমেড ফ্যাব্রিক্স, গয়না, এই আপনাদের নারী উদ্যোক্তারা আজকে এখানে একত্রিত হয়েছে একই ছাদের নিচে।
জি জি।
আসলে এই দুইটার মধ্যে আপনি কি দেখছেন?
এখানে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট হচ্ছে সবাই খুব আনন্দ করছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। আর সবাই একত্র হয়েছি, একটা মিলন মেলার মতো হয়েছে।
আপনি কয়টা আইটেম নিয়ে কাজ করছেন এই হোমমেড নিয়ে?
আমি হচ্ছে এখানে 9টা আইটেম নিয়ে এসেছি, এখন অলমোস্ট অনেক কিছু শেষ হয়ে গেছে, অল্প কিছু আছে আর কি।
কতদিন হলো আপনি উদ্যোক্তার সঙ্গে সম্পৃক্ত?
আমি হচ্ছে মূলত হচ্ছে কাপড়ের বিজনেস দিয়ে শুরু করছি, কাপড়ের হিজাবের বিজনেস, ওখান থেকে ট্রান্সফার হয়ে ওইটাও আছে আর হোমমেডও চলছে।
ফেব্রিক্সও আছে, হোমমেডও আছে, তো দুইটার মধ্যে কোনটা সারা বেশি পাচ্ছেন?
হ্যাঁ, আমার দুইটাই আছে। আজকে খাবারে পাচ্ছি
আজকেরটা না, বরাবরের কথাটা যদি বলি।
বরাবরই মোটামুটি আমি হিজাবটা আর কি বেশি। আমার শোরুম না, আমার অনলাইন বিজনেস।
শোরুম কোথায় আপনার?
আমার পেজের নাম এস ফ্যাশন।
ফলোয়ার কত?
আমার ফলোয়ার আছে 32,000।
32,000। আচ্ছা, এই আপনারা যারা এই পেজে অনলাইনে সেল করে থাকেন, আসলে এই জায়গাটা আপনারা মানে সপ্তাহ বা মাসে কয়টা ভিডিও আপলোড দেন বা কে প্রেজেন্টেশন করে?
জি। না, আমরা প্রতিদিনই আপলোড করি।
মানে শুধু স্টিল ছবিটা,
না, আমরা স্টিল ছবি করি, রিলস করি, ভিডিও করি, সব রকমই।
কিন্তু সেই জায়গাটা প্রেজেন্টেশন কে করে? আপনি নিজে?
হ্যাঁ, আমি করি, তবে মানে ফেস দেখাই না।
ও আচ্ছা আচ্ছা, এই জায়গাটা আপনার কি মানে যোগাযোগ মাধ্যমটা আসলে ফেস দেখানো বা লুকানো, এইটা আপনি কিভাবে নেবেন একজন নারী উদ্যোক্তা হিসেবে? কয়টা কত?
না, আসলে আর কি মানুষ চিনলে পরিচিত হয়। এখন দেখা যায় আমি আমার মানে আমাকে চিনে না অনেকে, পরিচয় সবাই আমার নামই চিনে, আমার চেহারায় তো অনেকে আমাকে চিনছে না, যার কারণে দেখা যায় ওরকম ভাবে কানেক্ট হতে পারি না। তবে মনে হয়
তো আপনি যেহেতু পুরান ঢাকার, সেই জায়গাটা আপনি কি ঘুরে মানে এই কখনো উড়াচ্ছেন বা এরকম?
আমি উড়াচ্ছি না, আমি উড়াতে পারি না, আমার হাজব্যান্ড পারে, আমার হাজব্যান্ড আসছে, ও ঘুড়ি উড়াচ্ছে অলরেডি। আচ্ছা, thank you.
কত প্রাইস?